প্রথমে দেখাই অনন্যার মেন রোডের উপরে জগদ্ধাত্রী ঠাকুর পুজো, মানে আমার পাড়ার পুজো বলতে পারো এটা। সকালবেলা গিয়ে ফার্স্টে মায়ের মুখ দর্শন করে এসেছি, আবার সন্ধেবেলা সন্ধে আরতির সময় গেছিলাম। দেখতেই পাচ্ছ এখানে সন্ধে আরতি চলছে। চলো এবারে তোমাদের আরেকটা প্যান্ডেলে নিয়ে যাই। আমার মেয়ে ড্রয়িং ক্লাসে যাচ্ছিল, তো ওখানে আরেকটা পুজো হচ্ছিল, দেখতে পাচ্ছ। এখানে মা জগদ্ধাত্রীকেও দেখতে খুবই সুন্দর লাগছে। সামনে লাইটিংয়ে হেঁটে চলেছে আমার মেয়ে, আর সাইডে লাইটগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আমার মেয়ে ড্রয়িং করতে যাচ্ছে, তার জন্য ঠাকুর দর্শন করে নিল আগে, তারপর ও সামনে হেঁটে যাচ্ছে। তো মেয়েকে ছেড়ে এসে আরেকটা তোমাদের প্যান্ডেল দর্শন করাবো। এটা আমার অনন্যার ঠিক অপর সাইডে। সামনের গেটটা তো দেখতে পেলে, এবারে চলো ভেতরেরটা দেখাই। কি সুন্দর লাইটিং দিয়ে চারিদিকটা সাজানো, আমার তো বেশ ভালো লেগেছে, তাই তোমাদেরকেও দেখালাম। প্রত্যেকটা জায়গার লাইটিংগুলো খুব ভালো লেগেছে, আর সবথেকে বেশি ভালো লেগেছে আমার এই গোলাপ ফুলগুলো আর এই হরিণটা তো জাস্ট অসাধারণ।
আর রাম খরগোশ বাইক দেখতে পাচ্ছি। কোথায় খরগোশ ছাতা নিয়েছে?
এবছরে এই প্যান্ডেলের এটা খুবই সুন্দর, মানে লাইটিংগুলো দারুণ দিয়েছে।
ওই
প্যান্ডেলও যেমন ভালো হয়েছে, ঠাকুরও যেমন ভালো হয়েছে, তার সাথে সাথে লাইটিংগুলো জাস্ট অসাধারণ দিয়েছে।
এই ব্যাক সাইড। হুম।
আর কিছু বলার নেই আমার, তোমরাই খালি দেখে নাও। আমি তো দর্শন করেছি, তাদের সাথে সাথে তোমাদেরও দর্শন করালাম, দেখতে পাচ্ছ। তো চলে এসেছি প্যান্ডেলের কাছে, দেখতে পাচ্ছ ভিড়টা, প্যান্ডেলের কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে প্যান্ডেলের সামনেটা, দেখতে পাচ্ছ মহাদেবের শিবলিঙ্গ বসানো। আর এই হচ্ছে প্যান্ডেলটা। এবারে চলো ভেতরে ঠাকুরটা দেখাই। এই যে দেখতে পাচ্ছ কিছুটা, এই যে দেখো মা জগদ্ধাত্রীকে খুবই সুন্দর লাগছে। এখানেও পুজো চলছে, আমি পুজো চলাকালীনই চলে এসেছি। দেখতে পাচ্ছ মায়ের মুখটা খুবই সুন্দর। এই ঠাকুরটা যেদিন ভাসান যাবে আমি সেদিন তোমাদেরকে দেখাবো, জাস্ট দারুণভাবে এই ঠাকুরটা ভাসান যায়, তোমাদেরকে অবশ্যই দেখাবো।